হক কথা ফক করে বেরোয়, রাগ রয়েছে আমাদের উপরে, বেরিয়ে পড়েছে কি, যদি বাংলায় কেউ ওয়াকাফ নিয়ে গুলোগুলি করে তার সব থেকে বড় দুশমন আমি হব। বলেছেন। আজ আমার মসজিদ চলে যাচ্ছে, ওই মুসলমানদের মুখে কথা নাই। মাদ্রাসা, কবরস্থান, ঈদগাহ চলে যাচ্ছে, ওর মুখে কথা নাই। কি বলছে? আরে কি বলবো, কেন? আমাদের তো রাজ্য সরকার বলেছে বাংলায় হবে না, বলেছে না বলে না? ওই জন্য আমরা বলিনি। কি বলেছে? যতদিন আমি আছি ততদিন হবে না, তাই তো নাকি? তা কালকে যদি মরে যাই, এই মরণ হতে পারে না, পারে না? আমি তার মরণের দিকে তাকিয়ে নাই, কিন্তু মরণ হবে না, হবে না? তাহলে তারপরে হবে তো। আইন যখন হয়ে যাবে, আজ নয় 10 বছর পরেও তো হবে। তাহলে এখন আইন হয়ে গেছে, এটাকে বন্ধ করার রাস্তা সুপ্রিম কোর্টে চলছে, অতএব সেখানে লড়াইয়ের দরকার আছে না নাই? দ্বিতীয় নম্বর কথা, ইনি যদি সত্যিকারের এর বিরোধী হতো তাহলে সুপ্রিম কোর্টে তো কেস করতো। তিলোত্তমাকে যারা ধর্ষণ করেছে তাদেরকে বাঁচাবার জন্য কেস করছে, উকিল লাগিয়েছে, জানেন না জানেন না? হ্যাঁ, আর এত বড় একটা ইস্যু, পুরো মুসলমানদের অস্তিত্ব মিটে যাবে, সেখানে একটা কেস করেছে। দ্বিতীয় নম্বর কথা, বিধানসভাতে নিন্দা বিল পাস করেছে, রেজলিউশন করেছে, করেনি। তিন নম্বর কথা, শুধু বলতে পারতো যে আপনারা এখানকার ব্যাপার নয়, দিল্লিতে গিয়ে আন্দোলন করলে হয় না, এখানে কেন আপনারা আন্দোলন করছেন? আর যদি করতে হয় মাঠে ঘাটে করবেন, রাস্তাটা অবরোধ করবেন না, আমি আপনাদের কাছে সহযোগিতা চাইছি। ভদ্রভাবে বললে হতো না? কিন্তু সেখানে কি বলেছে? হক কথা ফক করে বেরোয়, রাগ রয়েছে আমাদের উপরে, বেরিয়ে পড়েছে কি, যদি বাংলায় কেউ ওয়াকাফ নিয়ে গুলোগুলি করে তার সব থেকে বড় দুশমন আমি হব। বলেছে না বলেনি? তাই আমি মনে করি এই রাজ্য সরকারের এই কথা চ্যালেঞ্জ প্রত্যেকটা ইমানদার মুসলমান অলরেডি লেলিয়েছে। কি লিয়েছে না লাইনে? আমরাও বলছি আজকে আমার ওয়াকাফের বিরুদ্ধে যারা, তারা আমাদের শত্রু। অতএব যারা আমার ওয়াকাফ আন্দোলনকে রুখতে চাইবে তারাও শত্রু। অতএব শত্রুর বিরুদ্ধে দেশের সংবিধানকে সামনে নিয়ে যদি প্রয়োজন হয় যুদ্ধ করার, আমরা যুদ্ধ পর্যন্ত করতে রাজি আছি, ঠিক না বেঠে? এবারে যদি কোনো পাওয়ার, কোন ক্ষমতা, কোন শাসক যদি মনে করে তুমি যুদ্ধ করবে, তোমার হাতে তো অস্ত্র নেই, আমার হাতে অস্ত্র লাগবে না, আমার জন্য সংবিধান রয়েছে, আছে না নাই? তুমি যুদ্ধ করবে, তোমার পাশে তো পুলিশ নাই, আমার পুলিশ লাগবে না, আমার জন্য সংবিধান আছে। তবে মনে রাখবে, সব পুলিশ তোমার সাথেও নাই, অনেক পুলিশ আছে যারা সংবিধান প্রেমিক, তারা কিন্তু মজলুমদের সাথেই আছে, ঠিক না বেঠিক? হ্যাঁ, কিন্তু শত শেষ কথা, আমাদের সঙ্গে আমাদের আল্লাহ আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আমরা আমার মাদ্রাসার জন্য কথা বলতে পারবো না এখানে, মসজিদের জন্য কথা বলতে পারবো না এখানে, আমার কবরস্থানের জন্য কথা বললে সবচেয়ে বড় দুশমন হবে রাজ্য সরকার। তাহলে বলুন, এ সরকার আমাদের বন্ধু তো নাকি? হ্যাঁ, জোরে বলেন। তাহলে এত বড় কথা বলার পরে কোনো মুসলিম এমএলএ, এমপি বা মুসলিম কোনো নেতা কেতা দল ছেড়েছে? তাহলে এদের ঘরে যারা মুসলমান আছে, এইগুলোকে আমরা মুসলমান মনে করলে আমরা ঠকবো না? ঠকবো না? যে এই তো আমাদের মুসলমান এমএলএ, এই তো আমাদের মুসলমান এমপি, এই তো আমাদের মুসলমান প্রধান। হ্যাঁ, তুই যদি সত্যি মুসলমান হতিস, তুই তো দলটা ছেড়ে দিয়েছিস। চলো, আমার কাছে দল আগে না, আমার কাছে আল্লাহ রসুল আগে। হ্যাঁ, ঠিক না বেঠিক? আমি আমার কথা বলে যাচ্ছি। আমার ভাই নওশাদ রাজনীতি করছে, জানেন তো নাকি? কোনো দিনের যদি ওই আল্লাহ রসুলের বিরুদ্ধে যায়, ওকে দল ছাড়া তো দূরের কথা, আমি ওকে সাপোর্ট করি, জানেন তো নাকি আপনারা? হ্যাঁ, আমি সাপোর্ট করি ওকে, আমার ভাই হয়, সাপোর্ট করি, আবার কোরাইশ বংশের ছেলে, ইমানদার। যদি কোনোদিন ও ইসলাম ও কোরআনের বিরুদ্ধে যায়, তাহলে মনে রাখবেন ওর বিরুদ্ধে সব থেকে যদি বেশি কেউ লড়াই করে, তার নাম আব্বাস সিদ্দিকী, নোট করে রাখেন। ও মায়ের পেটের ভাই তো কি হয়েছে, আমার আল্লাহ রসুলের আগেও নয়। শুনছেন না শোনেননি? তাহলে সেই জায়গায় আজকে একটা এত বড় কথা বলল, এবারে কেউ যদি বলে যে না ওটা মিস্টেক হয়ে গেছে, মিস্টেক যখন হয়ে গেছে তাহলে বাইট দিয়ে বলুন আমার ওটা ভুল হয়েছে, তোমরা কিছু মনে করোনি। যেমন বুদ্ধদেব বলেছিল মাদ্রাসায় জঙ্গি তৈরি হয়, পরে আবার বলেছিল আমার ভুল হয়ে গেছে। কি বলেছে না বলে না? কিন্তু একটা কথা বলেছিল মাদ্রাসায় জঙ্গি তৈরি হয়, মুসলমান আলেম ওলামা মুসলমানরা মনে মনে ভেবে নিয়েছিল মাদ্রাসাকে যে জঙ্গি বলে সে আমাদের আর নয়। ঠিক না বে ঠিক? তা আমার বিশ্বাসে বাংলায় যদি ইমানদার থাকে, যতগুলো ইমানদার আছে, আলেম উলামা পীর পীরজাদা সাধারণ লোক, মা বোন বাপ ভাই, সব মনে মনে ঠিক করে নিয়েছে, ও তোমার জন্য মারপিট করবো আমরা, তোমার জন্য কেস খাবো আমরা, তোমার জন্য মরবো আমরা, আর তুমি বলবে বিজেপিকে রুখতে আমায় সাথ দে, তোমায় সাথ দেবো আমরা। গুজে গুজে খাইয়ে 130টা দিয়েছি, 230টা তোমায় দিয়েছি। আর যখন মসজিদের জন্য কথা বলতে যাব, তাও কেন্দ্রের বিরুদ্ধে। আমার তো মাথায় ঢোকে নেই, ওর বিরুদ্ধে বললে এর কষ্ট হয় কেন? কত ভালোবাসা বুঝতে পারছেন তো? হ্যাঁ, তা সেই জায়গায় তখন তোমার বুকে ব্যথা হয় না? তা মনে মনে সব ইরাদা ঠিক আছে না নাই? কিন্তু এরপরও বলবো, যদি কেউ বুঝায় যে ওরকম করিস নি রে, বিজেপি চলে আসবে, জানবেন সে হলো সব থেকে বড় বিজেপির এজেন্ট।
সব থেকে বড় বিজেপির এজেন্ট। যদি বলেন কেন? এখনো আমরা 100 জন আছি, এখনো আমরা 100 জন আছি। আমাদের সঙ্গে লড়াই ডাইরেক্ট করার ক্ষমতা বিজেপির নাই, চ্যালেঞ্জের সাথে বলছি, নাই। শুনছেন না শোনেন নি? ও পারবে না। ও তাই কি করছে? আমাদের সেজে, আমাদের দরদি সেজে সেকুলারের নামে ঘোমটা অলিকে ঢুকিয়েছে। তার দ্বারা নিজেদের মধ্যেই মারপিট করিয়ে করিয়ে, কেস খাইয়ে আর খাইয়ে আমাদের 100 থেকে 40%-এ নিয়ে আসতে চাইছে, 60টাকে মেরে দিতে চাইছে। তারপরে দেখবেন অলরেডি ও আসবে, তখন আমরা দুর্বল। কথা মাথায় ঢুকছে না ঢোকে নে? এরপরও তর্কের খাতিরে বলছি, যদি মনে হয় যে না, তাহলে ভুল করেছে, ভুলটা স্বীকার করতে পারছে না কেন? ঠিক না বেঠিক গো? ভুলটা স্বীকার করুক যে আমার ওটা বলা ভুল হয়েছে, অবশ্যই অধিকার আছে, তোমরা আন্দোলন করবে, কিন্তু রাস্তা অবরোধ করো না। আর আমারও তো বক্তব্য, রাস্তা অবরোধ করে আন্দোলনের সাথে আমরা নাই। কোনো মানুষের ক্ষতি করে আন্দোলন করা ইসলাম ইজাজত দেয়নি। তো যাক, সন্ধ্যা হয়ে যাচ্ছে, আর কথা বলতে পারছি না। কালকে আসবো, ওয়াকাফ নিয়ে আলোচনা হবে ওখানে, প্রতিবাদ সভা ওটা। হ্যাঁ, টাইম হলো 3টে থেকে 5টা। টাইম কটা? 3টে থেকে 5টা। আশা রাখতে পারি আপনাদের পাবো নাকি? আসুন একটু সালাম দেবো, ইয়া নবী। আবার মেঘলা করছে। থাক। ভাই, কারো কষ্ট হচ্ছে নাকি আমার কথায়? আচ্ছা, আপনার যদি দুনিয়ার কাউকে ভালো লাগে, তার বিরুদ্ধে বললে যদি আপনার কষ্ট হয়, তা আমার আল্লাহ, আল্লাহ রসুলের বিরুদ্ধে যারা বলবে, আমার কষ্ট হবে না? ঠিক না বেঠিক গো? আমার মসজিদ মাদ্রাসার বিরুদ্ধে যারা বলবে, মসজিদ মাদ্রাসার পক্ষে দাঁড়াতে দেবে না, দাঁড়ালে দুশ্মন হবে বলবে, তাহলে আমাদের কষ্ট হচ্ছে না হয়নি? তোমার পেটটাই সব কিছু হয়ে গেছে, পেট। খোদা এমন বিমার দেবে, এমন বিমার দেবে, ওই বিমার নিয়েই পেরেশানে থাকবে। আর একটা কথা শোনো, খোদার মার দুনিয়ার বার, দুনিয়াতে তো জ্বলতে হবে, আখেরাতেও কষ্ট পেতে হবে। ওরে বাবা, অনেক সময় চলে গেছে, এক্ষুনি আজান দেবে। ইয়া নবী সালাম, ইয়া রাসূল, ইয়া হাবিব সালাম, সালাওয়াতুল্লাহ। কঠিন হাশরের দিনে কি আছে মোদের কপাল, গুনাহগার উম্মত আপনার, লইবেন সঙ্গে মাহশরে। নবী সালাম, ইয়া রাসূল, ইয়া হাবিব। সকলে গায়ে গায়ে বসুন, সময় নেই ভাই, সকলে গায়ে গায়ে বসুন। আচ্ছা, আচ্ছা। বাপজান আমার, প্রতি শুক্রবার দিন ঘরে থাকি, শুনছেন? যাবেন না যেতে নিষেধ আছে গো আবার? যাবেন, সকাল 10টা থেকে 12টা দরবারে একটা আমি আলোচনা করি, ওই আলোচনায় বসবেন, অনেক তথ্য প্রমাণ দিয়ে আলোচনা হয়, সেগুলো আপনাদেরকে দেখাবো। কি ভয়ানক প্ল্যান যে আপনাদের পিছনে তৈরি হচ্ছে, আপনারা ভাবতে পারছেন না। এই গত 3 দিন আগে একটা জায়গাকে বুলডোজার দিয়ে ভেঙে পুরো শেষ করে দেওয়া হলো ভারতবর্ষে। 50 বছর ধরে তারা বসবাস করছে সেই এলাকায়, আনলিগেল বলে। 50 বছরের বসবাস করা, তিল তিল করে ঘরবাড়ি তৈরি করেছে, তাদেরকে ভেঙে শেষ করে দিল প্রশাসন দিয়ে। শুনছেন? আর প্রশাসনের ওপরে আমার কোনো ক্ষোভ রাগ নাই। কেন? প্রশাসন হলো নিরুপায়, প্রশাসন মাইনেতে হুকুমের গোলাম। কিন্তু দোষ তো আমাদেরই, আমরা যদি খারাপ লোককে বসাই, সে তো প্রশাসনকে খারাপ কাজ করতেই বাধ্য করবে, ঠিক না বেঠিক গো? তো সেই জায়গায় আমি বলবো, ছোট্ট ছোট্ট দুধের বাচ্চাকে নিয়ে তারা 3 দিন পানিতে বর্ষাতে এদিক ওদিক ছুটছে, ওরা কোনো জায়গায় আর স্থায়ী পাবে না। এভাবে ঘুরতে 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 প্রায় 20-25 হাজার লোক মারা যাবে একদিন। তোমরা হয়তো ভাবছো আমাদের কিছু হবে না, ওই পাশের বাড়িতে আগুন লেগেছে, তুমি ঘুমোচ্ছ তো? আগুনের কাজ হলো ওটাকে প্রথম শেষ করে দেওয়া, তারপরে অন্যটাকে ধরা। ওইখানে হচ্ছে, তুমি ঘুমোচ্ছ, কাল তোমারটা হবে। তাই আসো, আজ তোমাদের হয়ে আব্বাস সিদ্দিকী কথা বলছে, কালকে কেউ বলার থাকবে না। অতএব সাথ দাও, সাথ দাও, খোলস ছেড়ে একটু বেরো।
কাজ কারবার করতে হবে ঠিকই, কিন্তু বাচ্চাগুলোর ভবিষ্যতের কথা ভাববেন না? এরা কি করে বাঁচবে ধর্ম নিয়ে? আগামী দিন মুসলমান হওয়ার জন্য এদেরকে কতল করা হবে। যেমন হজরতে বেলাল হুজুরকে বলেছিল, মোহাম্মদ রসুল ছেড়ে দে, আল্লাহ ছেড়ে দে, কলমা ছেড়ে দে, নাই মেরে ফেলবো। আগামী দিন সে জিনিসটাও আসছে। অতএব যেমন করে হোক এই কেন্দ্রের বিজেপি সরকারের কালা কানুনকে বাতিল করাতেই হবে। এই লড়াই আমি চালিয়ে আসছি 10 বছর, এখনো চলছে, আগামীতেও চলবে। এই লড়াইয়ে আপনারা কি আমার সাথ দেবেন না? কি গো, হাত তুলে বলেন না, দেবেন না? রাস্তায় দূরে দূরে যারা আছে আপনারা দেবেন না লড়াইয়ে সাথ? আলহামদুলিল্লাহ। এই লড়াই করার তিনটে পলিসি আছে, আজকাল সময় নেই, কালকে আসুন আলোচনা করব। তিনটে মাধ্যম দ্বারা এই লড়াইটাকে সাকসেসফুল করা যেতে পারে। এই তিনটে লড়াই আমাদেরকে করতে হবে, তিনটেই করতে হবে। তাহলে দেখবেন, যেমন কৃষকদের বিরুদ্ধে আইন করেছিল, রুখে দিয়েছিল, মাত্র 2% কৃষক আইন রুখে দিয়েছে, আর আমরা এত পার্সেন্ট, আমরা পারবো না? আসেন বলুন ইনশাআল্লাহ। তবে পলিসি ছাড়া 10 নম্বর নাট 10 নম্বরিতেই লাগবে, অন্যভাবে করলে হয় না। আসেন আল্লাহুম্মা আমিন। আয় আল্লাহ, আপনি সাক্ষী, আপনি সব দেখতে পাচ্ছেন। আমার বাপ ভাই মা বোনগুলো কিভাবে আল্লাহ এত কষ্ট করে এই কাদাতে, এই কাদাতে, বিশেষ করে যুবকগুলো খোদা, যারা কাদা পানিতে ঘর থেকে বেরোতেই চায় না, তাদের মধ্যে আমি একজন আছি। আল্লাহ, আজ তোমার এই বান্দা আমিও এসেছি, দেখেন আল্লাহ, তবু আমি তো উপরে, এরা কাদাতে পা ডুবিয়ে বসে আছে খোদা। এদের হয়তো বাহ্যিক দাড়ি টুপি নেই, জুব্বা নেই, মলি সাহেব মলি সাহেব মতো লাগছে না, কিন্তু এরা বেঈমান মুনাফেক নয়, ধোকাবাজ নয় আল্লাহ। এদের দিলে তোমার প্রেম আছে, তোমার হাবিবের প্রেম আছে। এদেরকে নামাজি বানাও, মোত্তাকি বানাও, পরেশগার বানাও, হাজি বানাও। সময়ের সাথে সাথে পরিবর্তন করে এদেরকে তোমার জান্নাতে উঁচু মাকাম দিও আল্লাহ। আল্লাহ, এই কাদা পানিতে দেখেন আপনার দিনের আলোচনার মাহফিল করলো। আল্লাহ, এদের রুজিতে বরকত দেন আল্লাহ, এদের কিসমতকে বড় করেন, এদেরকে ক্ষমতা দেন, এদের ইমানের পাওয়ার দেন আল্লাহ, এদেরকে অন্যায় মিটাবার জন্য রাজ ক্ষমতাও দান করেন আল্লাহ। আল্লাহ, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাতিরে দোয়াগুলো কবুল করে নেন আল্লাহ। আয় আল্লাহ, হাবিবের খাতির রহমত করে, মেহেরবানি করে তামাম বিশ্বের মুমিন মুসলমান নরনারীদের জান মাল হেফাজত করেন।
আমার দেশের মুমিন মুসলমানদের জানমাল হেফাজত করেন। কাজ কামের জন্য বিভিন্ন দেশে পড়ে আছে, বিভিন্ন রাজ্যে, সব জানমালগুলো হেফাজত করেন আল্লাহ। আয় আল্লাহ, আমার দেশে যে কালা কানুন তৈরি করেছে কেন্দ্র সরকার, ওই কালা কানুনকে আপনি বাতিল করে দিন আল্লাহ। আয় আল্লাহ, জালিম হুকুমাতদের ঘরে আপনি ধ্বংস করে দিন আল্লাহ। আমার আল্লাহ, আমার বাংলাকে জুলুমের হাত থেকে হেফাজত করুন আল্লাহ। আয় আল্লাহ, আমাদের সকলকে ন্যায়ের উপরে প্রতিষ্ঠিত করেন, আমাদের সকলকে কামিয়াবি দেন, আমাদের সকলকে বাচ্চাদের ডাক্তার, উকিল, জজ, ডিএম বিভিন্ন শিক্ষায় শিক্ষিত করেন, পাশাপাশি আপনার পাগল আপনার হাবিবের পাগল বানান আল্লাহ। আমার ছোট ভাই নওশাদ গরিব মুসলিম, হিন্দু, আদিবাসী, দলিত সর্বধর্মের মানুষের জন্য লড়াই করছে। আল্লাহ তুমি এক থেকে তাকে একদিন কামিয়াবির বড় জায়গায় পৌঁছে দিও আল্লাহ। আল্লাহ আপনি সব পারেন, আস্তে আস্তেই হয়, তাকে এক থেকে একদিন 100তেও পৌঁছে দিও আল্লাহ। আল্লাহ তুমি তাকে কামিয়াবি দান করো আল্লাহ। তার সাথী যারা আছে নিরপেক্ষতার সাথে লোভ লালসা না করে, জুলুম লুট না করে, আল্লাহ মানব সেবা সব থেকে বড় কাজ। আপনার নবী বলেছেন ক্ষুধার্তদের খানা খাওয়ানো সব থেকে বড় ইসলামে ভালো কাজ। এই নিয়েতে আল্লাহ আমার ভাইয়ের সাথীগুলোকেও কবুল করুন আল্লাহ। আয় আল্লাহ, মিথ্যা মিথ্যা ভাবে যেসব ভাই মুসলিম দাবিদাররা, আমার মুসলিম দাবিদার অথচ নিরীহ মানুষের উপরে জুলুম কেস দিচ্ছে, আল্লাহ ওই মুসলমানগুলোকে আপনি হিদায়েত করুন, এক হয়ে চলার তৌফিক দেন আল্লাহ, বুঝার তৌফিক দেন। ওদের দ্বারা আমাদেরকে মারছে, আমরা শেষ হওয়ার পরে ওদেরও পালা আসছে। আল্লাহ এ বোধ শক্তি যারা জালিমদের হয়ে কাজ করছে, এই মুসলমানগুলোকে এই বোধ শক্তি দেন আল্লাহ। আর যদি ওরা হিদায়েত হবার না হয়, আপনি তো ভালো জানেন, আল্লাহ ওদেরকে আযাব দিয়ে ধ্বংস করে দিন আল্লাহ। আল্লাহ আমাদের রাস্তার কাঁটাগুলো পরিষ্কার করে দিন আল্লাহ। আল্লাহ বিজয় আমাদেরকে দান করুন আল্লাহ। আল্লাহ আমাদের পথকে সহজ করে দিন আল্লাহ। আমাদের পথের বাধাগুলোকে কাটিয়ে দিন আল্লাহ। আমাদের পথে মুনাফেক হয়ে যে মুসলমানগুলো কাটা হয়েছে তাদেরকে আল্লাহ সরিয়ে দেন। আর যারা প্রকাশ্য জুলুমে আসছে, এই জালিমদের ওপরে আমাদেরকে আপনি গালিব দেন, বিজয় দান করেন আল্লাহ। আয় আল্লাহ, আপনার মসজিদ, মাদ্রাসা, কোরআন, দ্বীনের স্বার্থে আপনি আমাদের কামিয়াবি দিন আল্লাহ। আল্লাহ আপনি আমার আহলে সুন্নাত ওয়াল জামাত এই অরাজনৈতিক সংগঠনকে আরো শক্তিশালী করেন আল্লাহ। এই ধর্মীয় অরাজনৈতিক সংগঠনের পিছনে যারা লেগেছে বা লেগেছিল, আল্লাহ সেই সকল মুসলমানকে হিদায়েত দেন। যদি হিদায়েত কপালে না থাকে আল্লাহ ওদের বিচার আপনি করবেন আল্লাহ। আল্লাহ এই মাহফিল কমিটিকে কবুল করুন, এই মাহফিল কমিটিদের মনে আশাকে কবুল করুন, প্রতি বছর সুন্দর করার তৌফিক দিন। আজানের জন্য দোয়া ছোট করছি, প্রত্যেক আশাকে কবুল করেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সালামাত দিচ্ছি না, আজান দিচ্ছে, আপনারা আস্তে আস্তে তৈরি হন নামাজ পড়ার জন্য। আস্তে আস্তে চলে যান, আস্তে আস্তে যান, নামাজ পড়তে হবে, নামাজ পড়তে হবে।